একটি শিশু যখন পরিবারে জন্মগ্রহণ করে তখন আনন্দ ও সুখে মাতোয়ারা থাকে পুরো পরিবারটি। কিন্তু কোনো শিশু যখন অসুস্থ অবস্থায় পৃথিবীতে আসে তখন পুরো পরিবারে নেমে আসে এক ভয়ঙ্কর বিপর্যয়। তেমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে জীবননগর উপজেলার মনোহরপুর ইউনিয়নের মাধবপুর গ্রামের হাসান ও জান্নাতুল খাতুন দম্পতির কন্যা ৩ মাস বয়সী হাদিয়া জান্নাতের বেলায়। তাদের বিবাহের ১.৫ বছরের মধ্যে প্রথম কন্যা সন্তান হাদিয়া জান্নাত এবছর জানুয়ারি মাসে জন্মলাভ করলেও শারীরিকভাবে সে ছিল ত্রুটিযুক্ত। বুকের হৃৎপিণ্ড জন্ম অবস্থায় তার বাইরে থাকে। বিশেষ করে তার হৃৎপিণ্ডটি শরীরের বাইরে অবস্থান করায় তাকে সুস্থ করা নিয়ে পুরো পরিবারের উপর বিপর্যয় নেমে আসে। এমত অবস্থায় কন্যা সন্তানকে সুস্থ করার আশায় নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে ডাক্তাররা অপারগতা প্রকাশ করলে নেওয়া হয় ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে, কিন্তু সেখানেও তাদের নিরাশ হয়ে ফিরতে হয়। এরপর তারা যায় ঢাকা শিশু হাসপাতালে। সেখানেও ডাক্তাররা মেডিকেল বোর্ড বসিয়ে কোনো সমাধান পায় না। পরবর্তীতে ডাক্তাররা তার বাবা মাকে পরামর্শ প্রদান করে যে হাদিয়া জান্নাতকে বাঁচাতে হলে উন্নত চিকিৎসার জন্য তাকে বাইরে নিয়ে যেতে হবে, আর তা না হলে তাকে বাঁচানো যাবে না। সেক্ষেত্রে তাকে বাঁচানোর জন্য এবং চিকিৎসা খরচ হিসাবে ৭ থেকে ৮ লক্ষ টাকা খরচ হতে পারে। এদিকে পিতা হাসান পেশায় একজন পল্লী চিকিৎসক। বিশেষ করে তার কন্যার জন্মলাভের পর থেকে এ পর্যন্ত চিকিৎসা খরচে সে এখন নিঃস্ব প্রায়। বাড়তি খরচ করার মতো ক্ষমতা তার আর নেই। তাই পরিবারের পক্ষ থেকে সমাজে হৃদয়বান ব্যক্তির নিকট হাদিয়া জান্নাতকে বাঁচানোর তাগিদে পরিবারের পক্ষ হতে সহযোগিতা কামনা করা হয়েছে। সকলের সামান্য সহযোগিতায় বেঁচে যেতে পারে হাদিয়া জান্নাত, সেই সাথে সুস্থভাবে পৃথিবীতে হেসে খেলে জীবন কাটাতে পারবে।